বেতন ও বোনাস সহ চার দফা দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি জমা দিলেন দারুল আরকাম মাদ্রাসার শিক্ষকরা। শাহজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ধর্ম মন্ত্রণালয়ের অধীন ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা সুসংহতকরণ প্রকল্প দ্রুত অনুমোদন এবং জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে বকেয়া বেতন ভাতা ও ঈদের আগে বোনাস পরিশোধ সহ চার দফা দাবিতে স্মারকলিপি দিয়েছেন শিক্ষকরা। পঁচিশ মে Jhenaidah জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল মহোদয়ের কাছে এই স্মারকলিপি জমা দেন শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। উক্ত স্মারকলিপি প্রদানকালে উপস্থিত ছিলেন বাংলাদেশ দারুল আরকাম শিক্ষক কল্যাণ সমিতি Jhenaidah জেলা শাখার সভাপতি মাওলানা ইয়াসিন গাজী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফ হোসেন, কোষাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, হাফেজ মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, হাফেজ মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম, মুফতি ইদ্রিস আলী, মাওলানা ফয়েজ উদ্দিন সহ অন্যান্য শিক্ষক ও সহায়ক কর্মীবৃন্দ। শিক্ষকরা জানান, তাদের দাবি ঈদের আগেই বাস্তবায়ন না হলে তারা অনশন সহ কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবেন। Shammi Akter, B J T V news, Jhenaidah.